kolkata Dhaka আন্তর্জাতিক বাসস্ট্যান্ডে বিক্ষোভে সামিল হল হিন্দু সুরক্ষা সমিতি। বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এ বিক্ষোভ সংগঠিত করেন সংগঠন সদস্যরা। সল্টলেক করুণাময়ীতে রয়েছে আন্তর্জাতিক বাসস্ট্যান্ড, যেখান থেকে যাত্রা করে kolkata ঢাকা রুটের বাস। রবিবার এই বাসস্ট্যান্ডে জমায়েত করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ঢাকায় জামদানি শাড়ি বর্জনের ডাক দেয় বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি। এদিন এই আন্তর্জাতিক বাসস্ট্যান্ডে ঢাকার জামদানি শাড়ি পুড়িয়ে বাংলাদেশে হিন্দু নিগ্রহের প্রতিবাদে সামিল হন সংগঠনের সদস্যরা।
বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে হিন্দু মহিলাদের ওপর আক্রমণ হচ্ছে, যেভাবে আমাদের মা কালীর মন্দির, যেভাবে হিন্দু মন্দির, যেভাবে ইসকন আক্রান্ত হচ্ছে, যেভাবে সাধু সন্ন্যাসীদের জেল ভর্তি করা হচ্ছে এবং তাদের জন্য আইনজীবী পাওয়া যাচ্ছে না, হিন্দু মহিলাদেরকে খুন করা হচ্ছে, হিন্দু সন্তানদের মহিলাদের তুলে নিয়ে চলে যাচ্ছে, হিন্দুদের স্বার্থে আমরা বাঙালি হিন্দু যে বাঁচাও কমিটি, তার পক্ষ থেকে আমরা আজকে এই বিক্ষোভ আন্তর্জাতিক যে বাস স্ট্যান্ড, এবং আমাদের দাবি থাকছে যে যতদিন না পর্যন্ত হিন্দুদের ওপর এই নিধনযোগ্য, এই বর্বরোচিত ন্যাক্কারজনক লজ্জাজনক ঘটনা বন্ধ না হচ্ছে, ততদিন পর্যন্ত করুণাময়ীতে আন্তর্জাতিক বাস স্ট্যান্ডে ঢাকাগামী বাস চলবে না।